আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার রমজানের প্রথম ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। রমজানে আমাদের ইফতারের টেবিলে যে দুটো খাবারের মূল আকর্ষণ থাকে, বুট এবং বড়া, সেই খাবারগুলোরই প্রস্তুতি নেওয়া শুরু করেছি। তবে আমার আজকের ভিডিওতে না আপনারা সেহরি দেখতে পারবেন, না আপনারা ইফতার দেখতে পারবেন, কারণ এই ভিডিওর ক্লিপগুলো গতকালকের। আসলে প্রথম রমজানে সেইভাবে কোনো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। আমি আসলে প্রথমে যেটা করেছি, বেশ কিছুটা বুট নিয়ে আমি এগুলো পরিষ্কার করে ভিজিয়ে দিলাম এবং কিছুটা খেসারির ডালও ভিজিয়ে দিলাম। এগুলো আমি সিদ্ধ করে এবং খেসারির ডাল ব্লেন্ড করে গুছিয়ে রাখবো, যাতে ইফতারের আগে বের করে আমি রেডি করে ফেলতে পারি, ঝামেলাটাও কম থাকে। এবং চিন্তা করছি অন্য কিছু কাজও আমি আস্তে আস্তে এগিয়ে ফেলবো। আমার সমস্ত মুসলিম ভাই বোনেরা যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেরই হয়তোবা প্রথম একটা রোজা হয়ে গেছে। আমাদের আগে যারা রোজা শুরু করেছেন তাদের নিশ্চয়ই একটা রোজা হয়ে গেছে। যারা সৌদি আরব, কাতার কিংবা কুয়েত কিংবা মিডল ইস্ট, ইটালি ওইদিকে যারা আছেন, অনেকেরই হয়তো একটা রোজা হয়ে গেছে। আর যারা আমাদের সাথে রোজা শুরু করেছেন, আল্লাহ আমাদের সবাই রোজা এবাদত বন্দিকে কবুল করে নিন, আমাদের সমস্ত গুনাহগাথা মাফ করে দিন, আমিন। আসলে একটু একটু করে আমিও প্রিপারেশন নিচ্ছি কিছু কাজ এগিয়ে রাখার, তা না হলে 4:30 পর্যন্ত কোচিংয়ের থেকে এসে তারপর যে কী ইফতারি বানাবো আর কিভাবে কি করব সেটা চিন্তা করে নিজেরই মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। একটা পার্সেল ওপেন করছি আপনাদের সামনে। ভাবলাম আজকের এই পার্সেলটা আপনাদের সাথে ওপেন করেই না হয় আমি কিছু গল্প করি। পার্সেলটা এসেছে যথারীতি আমার প্রিয় আপু দীপা আপুর কাছে থেকে এবং তার পেজ হোম হ্যাভেন থেকে। আমি অনেকদিন থেকে একটা আবদার করছিলাম যে আমার রমজানের একটা ডেকোরেশন করতে চাই, একটা কর্নার ডেকোরেশন করতে চাই, তো তুমি একটু পাঠাও আমার কাছে জিনিসটা। কিন্তু যেটা হয়, ও পাঠালে আমি বাসায় থাকি না, আমি চাইলে ও সে সময় ব্যস্ত থাকে, তো দুজনের আসলে সেভাবে হচ্ছিল না, মিল হচ্ছিল না। তো অবশেষে গতকালকে সে আমাকে পাঠিয়ে দিয়েছে, বললো যে তুমি যেহেতু বাসায় আছো শুক্রবার শনিবার, কাজে তোমাকে পাঠিয়ে দিই। তো দেখুন কি এসেছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে আসলে দুটো জিনিস এসেছে, তার মধ্যে একটা সম্পূর্ণ গিফট হিসেবে এসেছে আর আরেকটা এসেছে আমার নিজের শখের একটা জিনিস। তো আপুর প্যাকেজিংটা বরাবরই খুব সুন্দর থাকে। আমি যখনই কোনো কিছু ওখান থেকে আনি, এত সুন্দর শক্ত ভালো প্যাকেজিং থাকে যে জিনিসপত্র নষ্ট হবার কোনো চান্সই নেই।
কয়েকটা ধাপে ধাপে আপু তার প্রোডাক্টগুলোকে রেডি করে তারপর আমাদের কাছে পাঠায়। তো যে কারণে জিনিসপত্র কাচেরই হোক কিংবা সিরামিকের হোক, what ever it is, নষ্ট হবার সম্ভাবনা একেবারেই জিরো। তো চলুন দেখাই কি এনেছি। আর সালমা কাজ করবে, হাত থেকে জিনিসপত্র পড়ে যাবে না, সরে যাবে না, এদিক সেদিকে গড়াবে না, তা হতেই পারে না। সালমার কাজের নিয়মই হচ্ছে এটা। আচ্ছা, কাজ করতে করতে এই ক্ষেত্রে আপনাদের সাথে একটু অন্য একটা বিষয়ে কথা বলি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে ছোট্ট একটা লাইকের আবদার জানিয়ে যাচ্ছি। আজকাল লাইকটা না একদম কম পড়ছে, হয়তো বা আপুরা দেখে চলে যাচ্ছেন, ভাবছেন পরে দিব, কিন্তু আর মনে থাকছে না। সেই জন্য এখন একটু আপনাদেরকে মনে করিয়ে দিলাম। এটা কিন্তু গিফট হিসাবে এসেছে। এই পানির বোতলটা আমি যেদিন ওর বাসায় দাওয়াতে গিয়েছিলাম সেদিনই সে আমার হাতে তুলে দিয়েছিল। তো সালমা বলে কথা, মনের ভুলে রেখে চলে এসেছে, তো আজ আবার পাঠিয়ে দিয়েছে। আর আমার ডিমান্ড ছিল এই জিনিসটা। আমি অনেক দিন থেকে বলছিলাম আপু তুমি আমাকে এই জিনিসটা পাঠাবে, আমার খুব পছন্দের একটা জিনিস ছিল এটা। এটা আমি আপুর বাসায় দেখেছি, দেখেই বলেছি তুমি এরকম একটা কিছু আমাকে পাঠাবে রমজানের আগে। তো সে অবশেষে কথা রেখেছে এবং আমাদের টাইমিং মিলেছে বলেই আমি পার্সেলটা হাতে পেয়েছি। কি যে পছন্দ হয়েছে জিনিসটা আমার। চলুন এই জিনিসগুলো দিয়ে কিভাবে আমি রমজানের একটুখানি ডেকোরেশন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যেটা করব সেটা হচ্ছে রমজানের ইফতার করবার জন্য যে মূল উপাদান, যে মূল জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে খেজুর। এবছর 2-3 রকমের খেজুর কেনা হয়েছে, কিন্তু কোনোটাই আসলে কোনো জারে রাখা হয়নি, গোছানো হয়নি। তো ভাবলাম দীপাপুর ডেকোরেশন পিস দিয়ে যখন সাজাবো তাহলে দীপাপুর কাছ থেকে নেওয়া জারগুলোতেই না হয় খেজুরগুলো ভরে রাখি। এবছর সুখারি এবং আরেকটা কি জানি নর্মাল যে একটা মরিয়ম, এরকম 2 রকমের খেজুর, আরও কী কী নামের যেন খেজুর কিনেছে আমার হাজব্যান্ড। আসলে এখানে আমাদের কিছু ইমোশন জড়িত আছে। 5 বছর পর আবার বাংলাদেশে আমরা রমজান পেয়েছি। 5টা বছর দেশের বাইরে একা একা রোজা, একা একা সেহেরি, একা একা ঈদ করা, সেগুলো এক ধরনের ছিল। আর 5 বছর পর সেই আগের আমেজ, শেষ রাত্রে মাইকিং করে ঘুম থেকে তোলা, ইফতারের জন্য খেজুর কেনা, পাড়া মহল্লায় সেইভাবে ইফতারের স্টল বসানো, জিনিসগুলো না আমাকে ভীষণভাবে আবেগতাড়িত করে ফেলছে। সত্যি বিদেশের জীবন একরকম, দেশের জীবন আরেক রকম। আর রমজান যেন আমাদের বাংলাদেশে অন্য আরেক রকমের ভালোবাসা নিয়ে আসে। আর এই পাগলামিটা করেছে আমার হাজব্যান্ড। তাকে আমি বলেছিলাম ফস্টার ক্লার্কের লেমন যেটা, সেটা আমার খুব বেশি পছন্দ, যদি পাও সেটা এনো। তো সে যেটা পেয়েছে 2 কেজি, সে সেটাই নিয়ে চলে আসছে। আমি তাই বলে 2 কেজি আনতে বলিনি, এটা মনে হয় সারা বছরও খেয়ে শেষ করা যাবে না। তো সে তার পাগলামি দেখিয়ে দিয়েছে, কি আর করা।
রমজানের জন্য আমি আমার ঘরের একটা কর্নারকে সাজাবো ভেবেছিলাম, অনেক আগে থেকে এরকম একটা প্ল্যানিং ছিল। না, এটা করতেই হবে, করা প্রয়োজন এরকম কোনো বিষয় না, এটা আমার ভালো লাগার একটা অংশ। কোনো আপুকে সেজন্য করতেই হবে সেরকম কোনো বিষয় নেই। আমার ভালো লাগে বলে আমি কাজটা করেছি। আমি ধীরে ধীরে এরকম বহু কিছু ছোট ছোট জিনিস আমি এগুলো গোছাচ্ছিলাম, কিনে রাখছিলাম। মাঝখানে একবার দুবার আপনাদের সাথে গল্প করেছি যে আমি এই জিনিসগুলো কিনছি রমজানে ডেকোরেশন করব সেই জন্য। তো ভাবলাম আজ রমজানের আগের দিন, আজ না হয় সেই কাজটা আমি করে ফেলি। আমি দুই পাশে দুটো খেজুরের জার রেখেছি। তারপর এই যে দীপাপুর কাছ থেকে নেয়া এই শোপিসটা রাখলাম। এই শোপিসটা কিন্তু লাইট জ্বলে, আমি এখানে ব্যাটারি দেইনি সেই জন্য লাইটটা জ্বালাতে পারলাম না, দেখাতে পারলাম না। আর ওই পাশের ল্যাম্পটাও আমি আগেই কিনেছিলাম। আর প্রথম যে দোয়াটা রাখলাম সেটা হচ্ছে আয়াতুল কুরসি। তো সব কিছু এভাবে দিয়ে আমার দেখতেও খুব ভালো লাগছিল। আমি পাকিস্তানিদেরকে দেখেছি তারা এভাবে সাজায়, এভাবে রমজানের আগে সব কিছু তৈরি করে। এটা আর কিছুই না, এটা আমার জাস্ট ভালো লাগার একটা অংশ। এমন না যে এটা করতেই হবে, এটা করার কথা আমাদের হাদিসে কোরআনে বলা আছে, কিচ্ছু না। এটা একান্তই রমজানের জন্য আমার নিজস্ব প্রস্তুতি। তো আমার ভালো লাগা থেকেই আমি এই কাজটা করেছি। আমার কাছে মনে হয়েছে একটা ভালো ভাবে প্রিপারেশন দরকার, যেটা দেখলে আমার নিজের মনের ভিতরেও এক ধরনের ভালো লাগা কাজ করবে যে হ্যাঁ, রমজান চলে এসেছে। এদিকে তাকালেই আয়াতুল কুরসি চোখে আসবে, সেই চাঁদ চোখে আসবে। প্রথম রোজার সময় শাবান মাসের শেষে যেই চাঁদটা দেখে আমরা রোজা শুরু করছি সেটার কথা মনে পড়বে, সেই দোয়াটার কথা মনে পড়বে। তো সেই চিন্তা ভাবনা থেকেই আমি এই কর্নারটা সাজিয়েছি, আর কোনো কিছুই এখানে না। তো এটাকে কাইন্ডলি কেউ ভুলভাবে বুঝবেন না, এটা একান্তই আমার ভালো লাগার জায়গা, বারবারই বলছি। এবং যেহেতু প্রতিদিন আমাদেরকে ইফতারের টেবিলে খেজুর খেতে হবে, তা ভাবলাম যে খেজুরটা হাতের কাছে থাকুক, আমরা এখান থেকেই খেজুরটা তুলে নিয়ে খাবো। জানাবেন কেমন লাগলো আমার এই ছোট্ট এক চিলতে ডেকোরেশনের অংশটা। আর যদি আপনাদের ভালো লাগে অন্তত এই উপলক্ষে না হয় একটা লাইক করে দেবেন। আর আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি বারবার এদিক সেদিক করে দেখছিলাম কেমন লাগে কেমন হয়। তো যাই হোক, যা হয়েছে যতটুকু হয়েছে দীপা আপুর কাছ থেকে নেওয়া তার সমস্ত প্রোডাক্ট দিয়ে এবং আমার ভালো লাগা দিয়ে এবং সমস্ত কিছু মিলে এই কর্নারটা তৈরি করেছি। ও তো গেল সাজানো গোছানোর অংশে। আর এখন চলে আসছি আমার বাচ্চাদের জন্য একটু চিকেন বল বানাবো সেই জন্য। আমার মেয়েগুলো রোজা রেখে স্কুল করবে, কোচিং করবে। আমি জানি আমার মেয়েগুলো সে সাথে তেমন একটা বেশি ভালো খেতে পারবে না, ওদের সে অভ্যাস নেই, ওদের গলা দিয়ে খাবার নামতে চায় না।
ভুটানে ঠান্ডা দেশ ছিল, তাও রোজা রাখতে পারতো, কিন্তু বাংলাদেশের এই গরমে স্কুল কোচিংয়ের পর বেচারিদের অবস্থা যে একেবারে নাজেহাল হয়ে যাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো আমি সেইখান থেকে চিন্তা করেই সমস্ত কিছু প্রিপারেশন নিয়েছি। ভাবছি ওদের পছন্দের আইটেমগুলোকেই টেবিলে আমি একটু বেশি প্রাধান্য দেব, আর আমাদের তো বুট বড়া বেগুনি থাকলেই হলো। সেই জন্যই আজকে মিটবলটা বানাবো। এখানে একদম সহজ রেসিপি। কিছু মাংস নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তারপর একটু পাউরুটি, তারপরে 2-3 রকমের সস, আদা বাটা, রসুন বাটা। এই সব আপুরা এইভাবেই বানাচ্ছে, আমিও তাদেরটা ফলো করেই বানাচ্ছি। এমন আহামরি কোনো রেসিপি না যে একেবারে শেয়ার করতে হবে, একেবারে অ্যামাউন্ট ধরে ধরে বলে দিতে হবে, এমন কোনো বিষয় না। তো আমার রেসিপি চলতে থাকুক। এই পর্যায়ে আমি আপনাদের কাছে একটা ছোট অনুরোধ করছি, সেটা হচ্ছে এই রমজানের সময় আসলে আসরের পর থেকে তারাবি পর্যন্ত আমরা সবাই অনেক বেশি ব্যস্ত থাকি। প্রথমত ইফতার করা, তারপর ইফতারের জিনিসগুলোকে আবার গোছগাছ করে রাখা, তারপর একটু বিশ্রাম নেওয়া, তারপর তারাবির নামাজ শুরু, তারপর আগ রাতের মানে খাবার রেডি করো, শেষ রাতের খাবার রেডি করো। তো এই পুরো প্রসেসটায় আসলে শরীর মন দুটোই ভীষণ ক্লান্ত হয়ে যায়। তার মধ্যে কোরআন শরীফ এবং আরও অন্যান্য বিষয় থাকে। তো আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকের ভিডিওতে ছোট্ট করে কমেন্ট করতে, এবং আমার কমেন্ট যদি আপনারা পান তাহলে বিশ্বাস করবেন যে আমি আপনাদের পুরো ভিডিওটা দেখেই কমেন্টটা করেছি। হয়তোবা কমেন্টটা এমন হবে যে আপু শুরু করলাম ইনশাআল্লাহ, অথবা লাইক করে ভিডিও দেখছি ইনশাআল্লাহ। কেউ দয়া করে ভুল বুঝবেন না। আর এই কমেন্টগুলোকে যদি আপনাদের কাছে মনে হয় এগুলো স্প্যাম কমেন্ট, এগুলোর কারণে আপনাদের চ্যানেলের ক্ষতি হবে, আমাকে জানাবেন। তাহলে আমি হয়তোবা কিছুদিন বিরত থাকবো এ ধরনের কমেন্ট করতে কিংবা আপনাদের ভিডিওগুলো দেখতে, কারণ এর থেকে বেশি কমেন্ট, ভিডিও ধরে ধরে বড় কমেন্ট করা আমার পক্ষে একেবারেই সম্ভব না। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে এই কথাগুলো এভাবে আমাকে বলতে হলো। কথাগুলো ভীষণ ভীষণ তিতা কথা, কিন্তু এটা এভাবে বলা ছাড়া আমার আসলে কোনো উপায় নেই। তো এখানে চিকেন বলগুলো হয়ে গেছে, জাস্ট এগুলো ফ্রোজেন করে আমি এখন প্যাকেটে ভরে রেখে দিব। ইফতারের সময় আমি ভেজে তারপরে বাচ্চাদেরকে খেতে দিব। রমজানের আগে বাসার সামনের গেটের কাছটা খানিকটা ফ্রেশ গাছ দিয়ে একটু সাজিয়েছি, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। বাসার বাইরের অংশটুকু দেখতে কেমন লাগছে একটুখানি জানালে আমি সত্যি খুব খুশি হব। গিয়েছিলাম একটু বাইরে, গিয়ে দেখি সবখানে এভাবে সাজানো শুরু হয়ে গেছে। দেখে একটা আলাদা আমেজ, ঈদ আমেজ, রমজানের আমেজ পেলাম, যেটা আপনাদের সাথেও একটু তুলে ধরলাম।
বিভিন্ন রাস্তার সুপার শপের পাশে ইফতারের স্টল বসানো হয়েছে, যা দেখতে সত্যি ভীষণ ভালো লাগছিল। অনেক পুরনো কথা মনে পড়ে গিয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।